একটা ছাত্রলীগের গুন্ডাকে মাত্র অস্ত্র সহ ধরেছি আমরা। এই আপনারা দেখতে পাচ্ছেন অস্ত্র, দেশীয় অস্ত্র। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই যে ছাত্রলীগকে ধরেছি আমরা,
আপনি করেন কোথায়?
এ হচ্ছে ছাত্রলীগের সে গুন্ডা।
কোন ব্যাচ?
এই অস্ত্র সহ আমরা ধরেছি। আপনারা সারা দেশবাসী আপনারা জেনে রাখেন, আমাদের ক্যাম্পাসে ছাত্রলীগ গুপ্ত হামলা করতেছে আমাদের সমন্বয়কদের উপরে, সাধারণ শিক্ষার্থীদের জীবন।
আপনার ফেসবুক আইডির নাম বলেন।
অস্ত্র সহ ধরেছি আমরা সাধারণ শিক্ষার্থী। দেখেন দেশীয় অস্ত্র, এই দেখেন এই হচ্ছে পট।
একটা শট নিয়ে যাও, একটা শট নিয়ে যাও। কেমন স্টুডেন্টশিপ থাকে আপনার?
আমাদের সাধারণ শিক্ষার্থীরা আজকে ক্যাম্পাসগুলোতে
ইলিয়াসকে চিনেন? ইলিয়াসকে চিনেন না? ইলিয়াসকে চিনেন না বিশ্ববিদ্যালয়ের? না, ইলিয়াসকে চিনেন না?
2 বছরে দিয়েছিলাম মনে হয় বেশি একটা ঢাকা।
এখানে কেন আসছেন আজকে? আজকে আরে যে ঢুকছে, যে ভার্সিটিতে পড়ে না সে ইলিয়াসকে চিনে।
কোন সংগঠন? কোন সংগঠন?
এ ভাই জিগাবে সেনাবাহিনী।
আমি কিছুদিন ছাত্র ফেডারেশন করছিলাম 18 সালে, এরপর আমি ছেড়ে দিয়েছি।
তারপর ভাই এই জোরে বলো, ফেডারেশন করছে নাকি?
ছাত্র ফেডারেশন করছো? করছিলাম।
তার মানে ওই সংগঠনগুলো জড়িত। হ্যাঁ, তাহলে কি বাম সংগঠনগুলো
বাম সংগঠনগুলো জড়িত?
ছাত্রলীগের সাথে জোট করছে ওরা?
ভাই আমার সম্পর্ক নাই, আমি 18 সালে
দালালি না রাজপথ, দালালি না বিপ্লব, বিপ্লব বিপ্লব, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না
এই ভাই, ও নিজ মুখে বলছে ও ছাত্র ফেডারেশন করে।
ছাত্র ফেডারেশন
ছাত্রলীগ এবং বাম সংগঠন। আমি ছাত্রলীগ করি না, ছাত্র ফেডারেশন।
আমরাও আছি।
এরপরে হচ্ছে ফাহিম, ফাহিমের নাম ও ডায়াল লিস্টে আমি দেখছি ফাহিম, রাফি,
ছাত্রলীগ আমাদের বামের সাথে যুক্ত হচ্ছে।
রাফিদ তো রাফিদের সাথে
ছাত্রলীগ এবং বাম সংগঠনের সাথে সম্পৃক্ত যারা, তারা এগুলো করতেছে।
এই দেখেন ছাত্রলীগ এবং বাম সংগঠনের সম্পৃক্ত সবাই।
না ভাই, আমি কিছু জানি না, খোঁজ খবর।
তোরা
তুই সব জানাস।
এখানে জিজ্ঞাসা করেন, দাঁড়ান।
রাফিদের সাথে সম্পর্ক কি তোমার?
সবাই সাইলেন্ট হন।
ভাই এরা ছোট ভাই, পরিচিত
এ ভাই, সবাই
আপনি
প্রথম থেকে শুরু করবেন, প্রথম থেকে শুরু করবেন।
আমি সাক্ষী ছিলাম ভাই, আমি কোন রাজনীতি করতেন?
এ ভাই, শোনেন, আপনার সেশন কত এখানে?
ইসাক ভাই, ইসাক ভাই বলো, ইসাক ভাই জানে
এখানে যে আপনি অস্ত্র নিতে আসছেন, পিস্তল নিতে আসছেন, আপনার সেশন কত?
ভাই। আমার অরিজিনাল সেশন 13-14। আমি 3টা ইয়ার ক্রাশ খেয়ে আমি 22 সালে অনার্স কমপ্লিট করেছি।
আচ্ছা, তা আপনি কোন ছাত্র সংগঠন করেন?
আমি মাস্টার্সে আমি কোনো ছাত্র সংগঠন করি না। আমি 18 সালে ছাত্র ফেডারেশন করেছিলাম, ছেড়ে দিচ্ছি 18 সালে।
হ্যাঁ, এখন যে আপনি এই যে অস্ত্র নিতে আসছেন, আচ্ছা অস্ত্র যে নিতে আসছেন, এই যে কে পাঠাইছে আপনাকে?
আমি ভাই বড়িয়া, আমাকে কেউ অস্ত্র নিতে পাঠায় নাই ভাই।
তাহলে পাঠাই নাই তো, এটা আপনি কোথেকে পাইলেন?
আমি অস্ত্র পাইছি, আমি জমা দেওয়ার জন্য।
কোথায় পাইছেন?
আমি ভাই হলের ভিতরে পাইছি
হলের ভিতরে পাইছেন? হলের ভিতরে পাইছেন, হাতুড়ি নিয়ে হলে ঢুকছেন, ওইখানে পাইছেন আপনি না?
ভাই।
আমি ক্লিয়ার করি, আমি সবাই শুনুন,
তালা ভাঙছেন কেন? আচ্ছা, হলে ঢুকছেন কেন?
আমি ক্লিয়ার করি।
ভাই, ইসাক ভাই ধরছি, ইসাক ভাই ক্লিয়ার করো।
সে হচ্ছে কাইসান, কি বলে, মধু, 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 ফুলমধু, ছাত্রলীগ নেতা, আলাউল হলের চিহ্নিত ছাত্রলীগ সন্ত্রাসী ফুলমধু, তার সার্টিফিকেট নেওয়ার জন্য সে এখানে আসছে।
ইসাক ভাই সদস্য। এবং কাইসার।
ফুলমধু তাকে পাঠাইছে এবং ফুলমধু পাঠাইছে সার্টিফিকেট নেওয়ার জন্য। এবং সে অস্ত্র, যে অস্ত্রটা নিছে, সে আমাদেরকে বলছে যে এই অস্ত্রটা হচ্ছে কাইসারের। কাইসার তাকে নিতে দিতে 415 নাম্বার রুম থেকে, সে কত নাম্বার রুম থেকে নিছেন?
ভাই, 415 নাম্বার।
415 নাম্বার রুম থেকে। আবার
কথা কবি না তুই।
সে 415 নাম্বার রুম থেকে এই রিভলভারটা সে বের করছে, বের করে সে চলে যাচ্ছে। তখন আমি এবং আরো কয়েকজন ছিল সাধারণ শিক্ষার্থী, আমরা তাড়াতাড়ি করে আসছি। আমাদের ফোন পাওয়ার পরে এসে সাথে সাথে ওকে ধরছি এবং ওর অস্ত্রটা সরাসরি লোডেড ছিল, এখন লোডেড আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখন লোডেড আছে। আমাদের জীবন
পিস্তল যে লোডেড ছিল, কাকে মারার জন্য?
ভাই, আমি
সত্যি কথা বল।
কাকে মারার জন্য ছিল?
ফুলমধু কই? জিজ্ঞেস করে না, ফুলমধু কই?
আমি বলতেছি, সে সরাসরি আমার এর মধ্যে ব্যাগ দিয়ে, কাপড় দিয়ে পেঁচে রাখছিল অস্ত্রটা। এই কথা বলেন না সবাই। সে ব্যাগ দিয়ে, কাপড় দিয়ে অস্ত্রটা পেঁচে রাখছিল এবং কি লোডেড ছিল। সে আমি সামনাসামনি যখন ধরছি, তখনও সে এটা বলে না যে ভাই এটা লোডেড বা কিছু, হ্যাঁ, কিছু বলে নাই। আমি ব্যাগ খুঁজে বের করার পরে এটা সে বলতেছে এটা অস্ত্র, হ্যাঁ, কার অস্ত্র? সে বলতে কায়সার অস্ত্র। কায়সার অস্ত্র কোথায় বের করছে? 415 নম্বর রুম থেকে। সে কি জন্য আসছে? সে ফুলমধু ছাত্রলীগ নেতা, চিহ্নিত ছাত্রলীগ নেতা, তার সার্টিফিকেট নেওয়ার জন্য আসছে।
ফুলমধু কই এখন?
চেক করার পরে সে কোনোভাবে সে অ্যান্ড্রয়েড ফোন পর্যন্ত আনে না।